বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশ্বকানিত পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ শ্রীল ভক্তি কেবল ঔরলমী গুরু মহারাজের কিছু হরিকথা কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশা অপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গিনন্তি তে ভুরিদা জনা। শ্রীমদ্ ভাগবত দশ বাই একত্রিশ বাই নয়, অর্থাৎ ভাগবতের দশম স্কন্ধের একত্রিশ নম্বর অধ্যায়ের নয় নম্বর শ্লোক। এই শ্লোকের বিশ্লেষণ মুখে শ্রী গুরুদেব যে অপূর্ব কথামৃত বর্ষণ করেন তার সারম মর্মটুকু নিম্ন প্রদত্ত হল। হে ভগবান, হে শ্যাম সুন্দর, হে গৌর সুন্দর, তোমার যে কথা অমৃত, তোমার রূপের কথা, তোমার গুণের কথা, তোমার লীলার কথা, তোমার পরিকরের কথা, তোমার ধামের কথা, তোমার সম্বন্ধীয় যা কিছু কথা সব অমৃত। তোমার যে কথা অমৃত, সবই অমৃত। তোমার শ্রীঅঙ্গের যে রূপ সৌন্দর্য, তোমার প্রসাদের যে সৌরস্য, তোমার গাত্রের যে সৌরভ, তোমার তনুর যে সৌকুমার্য, তোমার কণ্ঠের যে সৌশস্য, এই সকলই অমৃত। সৌশর্য, তোমার কণ্ঠের যে সৌশর্য, এই সকলই অমৃত। তুমি আনন্দময়, রসময়, অমৃতময়। রস বই স বলে বেদ তোমার গান করে। তুমি পূর্ণ সনাতন পরমানন্দ লক্ষণ, তুমি প্রেমময়।
তুমি মধুময়, তোমার সম্পর্কিত সব কিছুই অমৃতে ভরা, মাধুর্য মাখা। তোমার সঙ্গে যখন আলাপ হয়, তুমি যখন কথা বলো, তখন যারা তা শ্রবণ করে তাদের কান জুড়িয়ে যায়। তোমার মধুখরা কথায় সবাই মোহিত হয়। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশন। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে, গোরা গুণ গাও শুনি। বহু পুণ্য ফলে সপুহু মিলল প্রেম রসন মনি, গোরা গুণ গাও শুনি। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে, হাসি মাখা তোমার মিষ্টি ঠোঁটে যখন তুমি মোহন বেণু বাজাও, তখন তাতে এমন মধুরিমা প্রকাশিত হয় যে ত্রিভুবন মোহিত হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়। হে ত্রিভুবন আকর্ষণকারী শ্যামল হরি, তুমি কমল জিনিয়া সুন্দর বড়। জগতের লোক কমলকে বড় সুন্দর সৌরভযুক্ত, তার পাপড়িকে বড় কম কোমল মনে করে, কিন্তু তোমার শ্রীঅঙ্গের সৌন্দর্য, সৌগন্ধ ও সৌকুমার্যের ছিটেফোঁটা পেয়েই কমলের এত গৌরব। তোমার বড় তনু রূপরস গন্ধের সঙ্গে কমলের সৌন্দর্যাদির কোনো তুলনাই হয় না। জগতের লোক কমলকে বড় সুন্দর বলে। কোমল মানে কমল মানে পদ্মফুল, সৌরভযুক্ত, সুগন্ধযুক্ত, তার পাপড়িকে বড় কোমল মনে করে, অর্থাৎ নরম মনে করে। কিন্তু তোমার শ্রী অঙ্গের সৌন্দর্য, সৌগন্ধ ও সৌকুমার্যের ছিটে ফোঁটা পেয়েই কমলের এত গৌরব। অর্থাৎ তোমার অঙ্গের সৌন্দর্য, সৌগন্ধ, সৌকুমার্যের ছিটে ফোঁটা পেয়ে পদ্মফুলের এত গৌরব। তোমার বড় তনুর রূপ রসগন্ধের সঙ্গে কমলের সৌন্দর্যাদির কোনো তুলনাই হয় না। তোমার পায়ে, তোমার হাতে, তোমার বুকে, হ্যাঁ, তোমার চোখে, তোমার মুখে শীতল ও আনন্দ বিরাজ করে।
কমলজিনিয়া তব শীতল চরণ। হ্যাঁ, বলছে চন্দ্র শীতল। কোনো পূর্ণিমা রাত্রিতে আপনি যদি খুব দুঃখ ভারাক্রান্ত থাকেন, সেই সময় চন্দ্রের কাছে নিকটে অর্থাৎ চন্দ্রের ছায়ার তলায় বসবেন, দেখবেন ধীরে ধীরে মনটা এক যেন একটা শান্তি পাওয়া যাচ্ছে, প্রশস্ত পাওয়া যাচ্ছে, শীতল হচ্ছে। সেই তাই তার থেকে ভগবানের সৌন্দর্য বা ভগবানের সান্নিধ্য খুবই শীতল। তোমার বড়তনু রূপরসগন্ধের সঙ্গে কমলের সৌন্দর্য যদি কোনো তুলনাই হয় না। তোমার পায়ে, তোমার হাতে, তোমার বুকে, তোমার চোখে, তোমার মুখে শীতল ও আনন্দ বিরাজ করে। এসব কিছু বড় সুন্দর, বড় মধুর, বড় প্রেমময়। হে শ্যাম সুন্দর, তোমার সর্বাঙ্গ বড় রসরূপময়, সৌরভময়, কমলতা ভরা, তা বড়ই আকর্ষণ আকর্ষক। তোমার এত মধুর যে কখনোই কোনো ভোজ্য দ্রব্য তোমার অধর স্পর্শ করে তা অত্যন্ত রসালো হয়ে ওঠে। তোমার অধরামৃত বা ভুক্তা বশের অবশেষের কণামাত্র পেলে ব্রহ্ম ব্রহ্মা শিবাদি প্রেমে পাগল হয়ে যায়। তোমার চরণ কমলের অর্পিত চন্দন তুলসীর গন্ধ বাতাসে যখন ভেসে আসে, তখন আত্মারামী তথা পরমহংসগণ অস্থির হয়ে পড়েন। এমনিভাবে তোমার রূপরস শব্দগন্ধ স্পর্শের ছিটেফোঁটা যদি কোথাও বাহিত হয় বা নীত হয়, তবে সেই স্থান মধুময় অমৃতময় হয়ে যায়। হে অখিল রসামৃত সিন্ধু শ্যামসুন্দর, তোমার তপ কথামৃত তপ্ত ব্যক্তির জীবনস্বরূপ। তপ্ত ব্যক্তি দুই শ্রেণীর, এক ত্রিতাপ তপ্ত মায়াবদ্ধ জীবকুল, আর দুই নম্বর হলো অপ্রাকৃত বিরহ তাপযুক্ত ভক্তকুল। এক হলো ত্রিতাপ তপ্ত, মহাদেবের যে ত্রিশূল দেখছেন, তিনখানা শূল আছে, ত্রিশূল, মহাদেবের অস্ত্র ত্রিশূল, পাশুপাত অস্ত্র। সেই ত্রিশূল ত্রিশূল থেকে তিনটে তাপ নির্গত হয়। একটা হলো আধ্যাত্মিক, আরেকটা হলো আদিদৈবিক, আরেকটা হলো আদি ভৌতিক। যারা হরিভজন করেন না তাদের মহাদেব ত্রিশূল দিয়ে হ্যাঁ তিনটে তাপ দেয়, ত্রিশূল দিয়ে খোঁচায়, অর্থাৎ তিনটে তাপ দিয়ে তাদের জ্বালা যন্ত্রণা দেয়।
আধ্যাত্মিক তাপ কি গেল? মনের যত জ্বালা যন্ত্রণা, নিজে কোনো উন্নতি করতে পারলাম না, নিজের কোনো টাকা পয়সা নাই, বা নিজের কোনো মনে কোনো কোনো একটা শান্তি নাই, কোনো জিনিসটা লাভ করতে পারলাম না, কোনো বড় পদ পেলাম না, চাকরি বাকরি পেলাম না, এসব হলো আধ্যাত্মিক তাপ। আর আদি ভৌতিক তাপ, আরেকটা হলো আদিদৈবিক তাপ, একটা আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক। আদিদৈবিক তাপ কি কি? দুই নম্বর হলো আদিদৈবিক তাপ, দেবতাগণ কর্তৃক যে তাপ আমরা দেবতাগণ কর্তৃক প্রদত্ত হই যেসব তাপ। দেবতাদের কোনো যেমন প্রচুর গরমের সময় প্রচুর সূর্যের তাপ, মানে কাজকর্ম করতে দেহ ঝালাফালা হয়ে যায়, হ্যাঁ, এবার শীতের সময় প্রচুর শীত, আবার বর্ষার সময় বর্ষা বন্যা টন্যা হয়ে যায়, কোনো হয়তো বজ্রপাত পড়লো দেবতাগণ কর্তৃক, হ্যাঁ হ্যাঁ, কোনো সময় হলো ভূমিকম্প হইল, হয়ে ক্ষতি হলো, মানুষের জীবন প্রাণ গেল। দেবতাগণ কর্তৃক যেসব তাপ আমরা পাই সেগুলো আদিদৈবিক তাপ। আর আদি ভৌতিক তাপ প্রাণী, ভূত মানে প্রাণী, প্রাণীগণ কর্তৃক যেসব তাপ আমরা পাই সেটা হলো আদি ভৌতিক তাপ। যেমন কোনো মানুষ অন্য মানুষকে খুন করলো, হত্যা করলো, কোনো সাপ মানুষকে কামড়ালো, তাতে মৃত্যু হলো, কোনো কুকুর কামড়ালো, বিড়াল কামড়ালো, কোনো প্রাণী আক্রমণ করলো, অর্থাৎ সে আক্রমণ থেকে যেসব জ্বালা যন্ত্রণা বেরোলো আদি ভৌতিক। সুতরাং এই ত্রিতাপ তপ্ত এই এক প্রকার ব্যক্তি ভোগ করে, আরেক প্রকার ব্যক্তি অপ্রাকৃত বিরহ তাপযুক্ত ভক্তকুল, ভক্তকুল ভগবানের অদর্শনে যে তাপ পায়। হ্যাঁ, বৃন্দাবন থেকে যখন কৃষ্ণ চলে গেলেন মথুরায়, তখন ব্রজবাসীগণ, গোপীগণ, ব্রজ গোপীগণ সমস্ত ভগবানের অদর্শনে যে তাপ, বিরহ তাপ পেল, সেই এক প্রকার তাপ। এই উভয় শ্রেণীর তপ্ত ব্যক্তির জীবন জুড়িয়ে যায় কৃষ্ণ কথামৃতে, হরিকথায়, কৃষ্ণের কথায় উভয় শ্রেণীর তাপ জুড়িয়ে যায়। যারা আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক আদি তাপে তপ্ত, যারা পাপ, অপরাধ, অনর্থ আদি দ্বারা আক্রান্ত, তারা যদি তোমার কথামৃত সেবন করে, তোমার কথা বলে, শুনে, গায়, পড়ে বা আলোচনা করে, তবে তাদের তাপিত জীবন শীতল হয়ে যায়, তাদের নবজীবন আনন্দময় জীবন লাভ করে।